মানুষ যা কিছু করতেছে চব্বিশ ঘন্টা, এটা মানুষ একটা গেমের মধ্যে আছে। এই গেমের সবচেয়ে বড় ভিলেন, সবচেয়ে বড় শত্রু, বাস্তব এবং রিয়াল এবং প্রকাশ্য জঘন্য নিকৃষ্ট শত্রু হচ্ছে শয়তান। এবং ওকে আল্লাহ ওই পাওয়ার দিয়ে রেখেছে যে আপনার অন্তরের উপর প্রভাব বিস্তার করতে পারবে। যে প্রভাব আপনার স্ত্রী পারবে না, আপনার সন্তান পারবে না, ওই প্রভাব বিস্তার করার ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে। এটাই পরীক্ষা, এটাই গেম। এবং আপনার প্রত্যেকটা পদক্ষেপ রেকর্ডেড, এবং এটা রেকর্ড করার জন্য আল্লাহ মানুষ, একজন মানুষকে অপরাধী প্রমাণ করার জন্য আজকের বিশ্বে যত উন্নত মানের ব্যবস্থা কায়েম করেছে, এর চাইতে হাজার লাখো কোটি গুণ উন্নত ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকের যুগে দেখবেন ফরেন্সিক রিপোর্ট, একটা রিভলভারে যদি গুলি করা হয়, তাহলে ওই রিভলভার যদি পুলিশ অন the spot আসে, তো ওই রিভলভারের ফরেন্সিক রিপোর্টে দেখা যাবে যে কার ফিঙ্গারপ্রিন্টে ছিল এটা। তাহলে আমার ফিঙ্গারপ্রিন্ট রিভলভারে থাকার ফলে যদি আজকের আধুনিক বিজ্ঞান সেটাকে ধরতে পারে, কথা কি আমার বুঝতে পারছেন? তাহলে আমি সারা জীবনে এই হাত দিয়ে যা কিছু করছি, যা কিছু ধরছি, এই পা দিয়ে যা কিছু করছি ধরছি, তাই আঙ্গুলে যে সেভ করা নাই তার গ্যারেন্টি কি? মানুষ যদি পারে, আল্লাহ পারেন না? আর এটা কিয়ামতের মাঠে কথা বলবে, যা রেকর্ডেড আছে, যেখানে যেখানে স্পর্শ হচ্ছে ফরেন্সিক রিপোর্টের মতো কিয়ামতের মাঠে বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখ বন্ধ করে দিবেন, হাত এবং পা কথা বলবে। মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে রেকর্ড করতে পারে, দেখাতে পারে যে সিসি ক্যামেরা এই ঘটনা ঘটলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কেউ যদি যার্রা পরিমাণ খারাপ কাজ করে, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যার্রা পরিমাণ ভালো কাজ, যার্রা পরিমাণ খারাপ কাজ করে, তাহলে সে সেটা পড়বে এ কথা বলেননি, সে সেটা কি পাবে? দেখতে পাবে। কি বলেছেন আল্লাহ কোরআনে? দেখতে পাবে। কিয়ামতের মাঠে সে সেটা দেখতে পাবে। তো মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে আপনার মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে আপনার কাজ সংরক্ষণ করতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার কাজ দেখাতে পারবেন না? পারবেন, অবশ্যই পারবেন। এবং সবচেয়ে বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেমোরি কার্ড, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে শক্তিশালী যন্ত্র যেটা কিয়ামতের মাঠে মানুষকে ফাঁসিয়ে দিবে, সেটা হচ্ছে এই জমিন, এই মাটি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই জমিনের উপর হাজার লাখো বছরে যা কিছু ঘটছে, জমিন সেটা সেভ করে রাখতেছে।
এই জমিন আশ্চর্য মেশিন। এই জমিনে আপনি যদি একটা বীজ বপন করেন তো বীজ থেকে গাছ হয় না? তাহলে জমিনের যদি ওই ক্ষমতা না থাকে, আল্লাহ না দিয়ে থাকেন, তো জমিন কিভাবে একটা গাছ উগাচ্ছে? জমিন আশ্চর্য মেশিন। যে জমিন আজকে গাছ উগাতে পারতেছে, যে জমিন আজকে গাছকে বড় করতে পারতেছে, ওই জমিন যে কিয়ামতের মাঠে আপনার গুনাহের কথা বলতে পারবেন, এর কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। জমিন যদি অকেজো অপদার্থ হতো তাহলে একটা কথা ছিল, জমিন তো কাজ করছে। আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন জমিনে বীজ ফেললেই বীজ হচ্ছে, ধান ফেললেই ধান হচ্ছে ওই কাদামাটি থেকেই। তাহলে জমিন কাজ করতেছে না? আজকে যে জমিন গাছ বপন করতে পারতেছে, উৎপন্ন করতে পারতেছে, এই ক্ষমতা আল্লাহ যে জমিনকে দিয়েছে, জমিন সব সেভ করে রাখতেছে, কিয়ামতের মাঠে বলবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ খেলনা হিসেবে সৃষ্টি করেনি মানুষকে। মানুষের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ মেপে মেপে রেখেছেন এবং দেখছেন, পর্যবেক্ষণ করছেন, এবং এটার উপরেই কিয়ামতের মাঠে ফায়সালা হবে। আপনি একটা গেমের মধ্যে আছেন, এই গেমে আপনি জিতবেন না হারবেন সেটা আপনার ব্যাপার। এই জন্য বিনা চিন্তা ভাবনা করে কথা বলা যাবে না, বিনা চিন্তা ভাবনা করে ধাপ ফেলা যাবে না। প্রত্যেকটা কথার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে নেবেন, প্রত্যেকটা কর্মের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে নেবেন। আপনার এই প্রোগ্রাম আয়োজন করা যতটা সুচারুরূপে, মানুষ সৃষ্টি করা, মানুষকে লালন পালন করা, মানুষকে পরীক্ষা করা, তার চেয়ে বেশি সুচারুরূপে, হাজার গুণ বেশি শক্তিশালী ম্যানেজমেন্টের অধীনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। কোনো বিশৃঙ্খলা পাবেন না সারা পৃথিবী পরিচালনায়। সূর্য কখন উঠবে কখন যাবে, চন্দ্র কখন উঠবে কখন যাবে, রাত দিন কিভাবে হবে, কাকে কখন জীবন দিতে হবে, কার কখন মৃত্যু নিতে হবে, কোনো বিশৃঙ্খলা নাই। কোথায় কখন বৃষ্টি হতে হবে, কোথায় ভূমিকম্প হতে হবে, সব কিছুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা নিয়োজিত করা আছে। জুনুদুল্লাহ, আল্লাহর সেনাবাহিনী হচ্ছে আল্লাহর ফেরেশতা। তো সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এককত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অদ্বিতীয়ত্ব এবং উপাসনা ইবাদত পাওয়ার একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ দ্বীনের পথে কিভাবে আসবে, আজকের বক্তব্যের যেটা মৌলিক আলোচনার বিষয়বস্তু, হামদ ও সানার সংক্ষিপ্ত ব্যাখ্যার পরে মানুষ দ্বীনের পথে কিভাবে আসবে? মানুষ দ্বীনের পথে আসার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে জ্ঞান, আল ইলম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে প্রেরিত হয়েছেন সেই যুগকে বলা হতো জাহেলিয়াতের যুগ, অন্ধকার যুগ। জাহেলিয়াত শব্দটা এসেছে জাহাল, মূর্খতা থেকে। যায় যে মূর্খ তাকে আমরা কি বলি বলেন তো? জাহেল বলি। যে মূর্খ তাকে আমরা জাহেল বলি। সেখান থেকে এসেছে জাহিলিয়াত, মূর্খতা, অজ্ঞতা।
তাহলে আল্লাহর রাসূল যে যুগে প্রেরিত হয়েছেন সেই যুগটা কি যুগ? মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ, সেটাই জাহিলিয়াতের যুগ। সেই মূর্খতা, সেই অজ্ঞতাকে আল্লাহর রাসূল দূর করেছেন কি দিয়ে? জ্ঞান দিয়ে। সেই জ্ঞানের নাম কি? ইসলাম। সেই জ্ঞানটার নামই কি? ইসলাম। তার মানে ইসলামই হচ্ছে জ্ঞান, জ্ঞানই হচ্ছে ইসলাম। এই জন্য ইসলাম বিরোধী যা কিছু আছে সেটা আসল প্রকৃত জ্ঞান নয়। ইসলাম বিরোধী যা কিছু আছে ওটা নিশ্চিত মূর্খতা, ওটা নিশ্চিত অজ্ঞতা, ওটা নিশ্চিত বোকামি। সময়ের পরিপ্রেক্ষিতে মানুষ বুঝতে পারবে। এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহু বক্তব্যে বলেছে, এটা মানুষ বুঝতে পারে না যে এটা কেমন কথা হয়ে গেল যে যে প্রিন্সিপালের সামনে তার ছাত্রী নাচে, পিএইচডি ডিগ্রি অর্জন করে এসেছে অক্সফোর্ড থেকে, তাকে যদি আমি জাহেল প্রমাণ করতে না পারি তো জাতির সামনে বক্তব্য দিব না। তো জাহেল মানেটা কি? জাহেল মানে সে ক খ পড়া জানে না, এটা প্রমাণ করব? হ্যাঁ, জাহেল মানে সে এবিসিডি পড়া জানে না, এটা প্রমাণ করব? জাহেল মানে সে আলিফ বাতাসা পড়া জানে না, এটা প্রমাণ করব? জাহেল প্রমাণ করা মানে কি? জাহেল প্রমাণ করা মানে হচ্ছে ইসলাম বিরোধী যত কাজ আছে সেটা প্রকৃত জ্ঞানের বিপরীত, এবং সেটা মূর্খতা, এবং সেটা অজ্ঞতা। ওই পিএইচডি ডিগ্রিধারী অক্সফোর্ড থেকে সে এখনো আসল জ্ঞান অর্জন করতে পারেনি, এই জন্য সে তার ছাত্রীকে নাচাচ্ছে, ও এখনো জাহেল আছে। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা, মূর্খরা আল্লাহকে ভয় করে না। তাহলে ডিগ্রি জ্ঞানের মানদণ্ড নয়। আমি কামেল পাশ করেছি, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছি, পড়ে এসে আমি সুদের নিয়ে ব্যস্ত আছি, জেনা নিয়ে ব্যস্ত আছি, অন্যায় কাজ নিয়ে ব্যস্ত আছি, মানুষের জমি মারধর নিয়ে ব্যস্ত আছি, মূর্তিতে ফুল দেওয়া নিয়ে ব্যস্ত আছি, কবরে ফুল দেওয়া নিয়ে ব্যস্ত আছি, তার মানে কি আমি জ্ঞানী? ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে কারা ভয় করে? জ্ঞানীরা। আর যে আল্লাহকে ভয় করে না সে মূর্খ, যে আল্লাহকে ভয় করে না সে অজ্ঞ, যে আল্লাহকে ভয় করে না সে বোকা, যে আল্লাহকে ভয় করে না সে গর্দভ, যে আল্লাহকে ভয় করে না সে গাধা, যে আল্লাহকে ভয় করে না সে গবেট। আর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে সেই সবচেয়ে বেশি চালাক, ওই সবচেয়ে বেশি বুদ্ধিমান, ওই সবচেয়ে বেশি সজাগ, ওই সবচেয়ে বেশি সচেতন, ওই সবচেয়ে বেশি জ্ঞানী। পৃথিবীর বাস্তবতা সম্পর্কে ওর কাছে বেশি জ্ঞান আছে।
আসমান জমিনের বাস্তবতা, গূঢ় রহস্য, দিন রাতের বাস্তবতা, চন্দ্র সূর্যের বাস্তবতা, জীবন মৃত্যুর বাস্তবতা, মানুষ সৃষ্টির বাস্তবতা সম্পর্কে তার কাছে বেশি জ্ঞান আছে। আল্লাহর সত্তা সম্পর্কে, আল্লাহর গুণ সম্পর্কে, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে তার কাছে বেশি জ্ঞান আছে। এই জন্য সেই রাস্তায় আছে। এখন সেই দিন একজন প্রশ্ন করেছে, এখানেও বক্তব্য দিতে দিতে প্রশ্নটা মাথায় আসলো যে ইবলিস তো অনেক জ্ঞানী ছিল, ইবলিস তো আমাদের চাইতে বেশি নিকট থেকে ফেরেশতাদের সাথে সে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শোনা, নির্দেশ অমান্য করা, আমরা যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনি তার চাইতে তো সে বেশি চিনত। তাহলে জ্ঞানী যদি মানুষের হক পথে আসার মানদণ্ড হয়, তাহলে সে কেন হক পথে আসলো না? জ্ঞান হক চিনার মানদণ্ড। জ্ঞান থাকলে মানুষ হক চিনতে পারবে। ইবলিসের জ্ঞান ছিল কোনটা হক সেটা ইবলিস জানত। আরও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মক্কার কাফের মুশরিক, তাদের কাছে জ্ঞান ছিল, তারা হক কোনটা সেটা জানতো। আজকের যুগেও যারা জ্ঞানী তারা হক কোনটা সেটা জানে, কিন্তু ইবলিস হক মানতে পারেনি কেন? ইগো হার্ট হয়েছে এই জন্য, তার ইগোতে আঘাত লেগেছে এই জন্য। ইগো বুঝেন তো, আত্ম অহংকার। মানুষের আত্ম অহংকারে আঘাত লাগলে, ইগোতে আঘাত লাগলে নিশ্চিত ক্ষতি জানার পরও মানুষ কাজ করে। কথার কথা, আপনি দেখলেন আপনার স্ত্রী পর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত আছে, এটা আপনার ইগোতে চরম হার্ট করলো। আপনি করলেন কি, ওকে কাটে ফেলে দিয়ে ওর লাশ নিয়ে থানায় চলে গেলেন, গিয়ে বললেন আমি একে হত্যা করেছি, আমাকে ফাঁসি দিয়ে দাও। কথা কি বুঝতে পেরেছেন? আপনি জানেন যে তাকে হত্যা করার কারণে আমাকে ফাঁসি হয়ে যাবে, কিন্তু আপনার ইগো এত চরম পরিমাণে হার্ট হয়েছে যে আপনি ফাঁসি বরদাস্ত করে নেবেন, কিন্তু তারপরে এটা বরদাস্ত করতে পারবেন না। তো ইবলিসের ইগো চরমভাবে হার্ট হয়েছিল, আত্ম অহংকার চরমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল। আমি এত জ্ঞানী, আগুনের তৈরি, আল্লাহর এত নিকটের, আর এই কয়দিন পরে আমার এত বয়স, কয়দিন পরে আর একে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলো, আমার কত পরে তাকে বলে আমাকে আজকে সিজদা করতে হবে, এর চেয়ে জাহান্নামে যাওয়া ভালো। কথা বুঝতে পেরেছেন? তার ইগোতে হার্ট হওয়ার জন্য সে জাহান্নামে চলে গেছে, কিন্তু ইগো রক্ষা করতে গিয়ে সিজদা করেনি। তাহলে জ্ঞান পাওয়ার পরেও মানুষ দিনের রাস্তায় আসতে মানুষকে বাধা দেয় কি বলেন তো? অহংকার। কিসে বাধা দেয়? অহংকার। বাপদাদার যুগ থেকে করে আসছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই ফতোয়া দেখতে পাচ্ছে, বুঝতে পারতেছে ঠিক, কিন্তু এটা যদি মেনে নেই ঠিক, তাহলে ইগোতে আঘাত হবে। এই জন্য এই ফতোয়া আর ঠিক মানা যাবে না।
এই জন্য এখন ছোঁয়াচে রোগ আছে না নাই, করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয় কি না, এটা স্বচক্ষে দেখতে পাওয়ার পরেও, স্বচক্ষে অনুভব করতে পারার পরেও ইগো ঠিক রাখার জন্য কথা ঠিক রাখতে হচ্ছে। এরকম ঘটতেছে। তো সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমরা হক চিনতে পারবো, হকের রাস্তায়, সিরাতে মুস্তাকিমের রাস্তায় আসতে পারবো, চলতে পারবো কিভাবে। সিরাতে মুস্তাকিম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পৃথিবীবাসীর উপর সবচেয়ে বড় দয়া। এই দয়ার প্রমাণ দেখবেন কোথায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, দিনে পাঁচবার আল্লাহর কাছে দোয়া করছেন, বেশি গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ এটা পাঁচবার দিতেন না। যে সূরা সালাত নাই সূরা ফাতিহা ছাড়া, গুরুত্বপূর্ণ দেখেই তো এই কথা বলা আছে। আর সেই সূরা ফাতিহার মূল কথাই তো সিরাতে মুস্তাকিম। মূল কথাই কি? সিরাতে মুস্তাকিম। তো সিরাতে মুস্তাকিমের সঙ্গে আল্লাহ কি বলছে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম তারাই পায় যাদের উপর আল্লাহর দয়া আছে। আর সিরাতে মুস্তাকিম তারা পায় না যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে আল্লাহর সবচেয়ে বড় দয়া সিরাতে মুস্তাকিম পাওয়া, সিরাতে মুস্তাকিমে চলতে পারা। এই দয়াটা চাওয়ার জন্যই পাঁচ ওয়াক্ত সালাতে আপনাকে বলতে হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর এই রাস্তায় তারাই চলতে পারে যাদের উপর আল্লাহ দয়া করেছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তারাই চলতে পারে যাদের উপর আল্লাহর কি আছে? দয়া আছে।